কি এটা কি রোড? এ খোল একটু। ওলা, এটা তো ঘুরাই লিখা রাস্তা। হ্যাঁ, বাইরে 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 কইছি, বাইরে বাইরে। গেট খুলো, গেট খুলো।
ঠিক যে ভিডিওটা আপনি দেখলেন, এখানে হচ্ছে দোষটা কার বলে আপনার মনে হয়? আপনি কি এটার ব্যাখ্যা দিতে পারবেন? এখানে হচ্ছে বাসটা এখানে আগে থেকে অ্যাঙ্গেল করা ছিল, অর্থাৎ সেই ইন্ডিকেটর দিয়ে হচ্ছে সে ডানের লেনে ঢুকবে, এটা হচ্ছে আগে থেকে সেই ইন্ডিকেটর দিয়ে রাখছে। এই মুহূর্তে পিছন থেকে বাইকটা যখন আসছে তখন অতিরিক্ত গতিতে আসছে, গতিতে আসার জন্য কিন্তু সরাসরি বাসের পিছনে এসে মেরে দিছে। এখানে দোষটা কি বাইকের নাকি দোষটা হচ্ছে ওই বাসের? যেখানে সম্পূর্ণ দোষ প্রায় নব্বই পার্সেন্টের বেশি দোষ হচ্ছে এখানে বাইকারের। এরপরে হচ্ছে এই গালাগালি করা বাস ড্রাইভারকে এবং হচ্ছে বাইকটাকে ভাঙচুর করা, সরি বাসটাকে ভাঙচুর করা, এটা হচ্ছে আপনি কীভাবে দেখছেন? আমি বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এক্সপ্রেসওয়েতে যদি বাস ড্রাইভারের গতিসীমা বদ্ধতা থাকে আশি স্পিডে, তাহলে বাইকারদের কেন অতিরিক্ত স্পিডে বাইক চালাবে? আমি এটা দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এটা সঠিক তদন্ত এবং বিচার চাচ্ছি।